গণতন্ত্র পৃথিবীর মানুষকে কশ্চিন কালেও মুক্তি দিতে পারে না, ন্যায় বিচার তো অনেক দূরের কথা। গণতন্ত্র পৃথিবীর মানুষকে বারবার ধোঁকা দিয়েছে। গণতন্ত্র কখনো শান্তি, কখনো নিরাপত্তা, কখনো ন্যায় বিচার, বিভিন্ন খোলস সে পড়েছে। মূলত গণতন্ত্র একটা বিষাক্ত সাপ, পৃথিবীর মানুষকে বারবার সবল দিয়েছে। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে এই গণতন্ত্র মানুষকে প্রতারণা করেছে, ধোঁকা দিয়েছে। গণতন্ত্র এটা আইয়ামে জাহিলিয়াতের বর্বর যুগের একটা নতুন ভার্সন, বরং সেই যুগের চেয়েও আরো বর্বর মানুষ উপহার দিয়েছে এই গণতন্ত্র। বর্বর যুগে আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড শুনেছি, কিন্তু মানুষকে গুম করে দেওয়া হয়, হত্যা করা হয়, সেই লাশের ওপর নৃত্য করা হয়, এমন ইতিহাস বর্বর যুগে ছিল না। সেই যুগে মানুষ চাঁদাবাজি করেছে, ডাকাতি করেছে, কিন্তু প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে চাঁদা না দেওয়াতে ভারী পাথরের আঘাতে তাকে হত্যা করে তার লাশের উপর আবার নৃত্য করেছে, এমন ইতিহাস বর্বর যুগে পাওয়া যায় না। বর্বর যুগে ধর্ষক ছিল, কিন্তু এই গণতন্ত্র যে ধর্ষক উপহার দিয়েছে পৃথিবীবাসীকে, এই ধর্ষকের কাছে বর্বর যুগের ধর্ষকরাও হার মানায়। সেই যুগে ধর্ষণ করেছে, কিন্তু এমন কোনো ইতিহাস পাওয়া যায়নি যে চার সন্তানকে বেঁধে রেখে তাদের মাকে তাদের সামনে গণধর্ষণ করা হয়েছে, স্বামীকে বেঁধে রেখে প্রিয়তমা স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় যেখানে মানুষ তৈরি করা হয়, সেখানে বাসর ঘর তৈরি করে একশো রমণীকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছে, এমন ইতিহাস বর্বর যুগে পাওয়া যায় না। অতএব যতদিন পর্যন্ত পৃথিবীর মানুষ এই গণতন্ত্র নামক এই ধর্ম থেকে বেরিয়ে না আসতে পারবে, ততদিন পর্যন্ত পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে কোথাও শান্তি পাওয়া যাবে না। আর ন্যায় বিচার তো অনেক দূরের কথা।